প্রিয় ব্যবসায়িক ও বাইকার ভাইরা, আসসালামু আলাইকুম। প্যাসিফিক এন্টারপ্রাইজ নিয়ে এলো mini fog light, model number P four, খুচরা মূল্য চার হাজার দুইশো টাকা। এটা ওয়াট হলো পঞ্চাশ ওয়াট, লুমেন হলো পাঁচ হাজার। বাইকের কোনো সমস্যা হবে না আপনার এই প্রোডাক্ট যদি আপনি ইউজ করেন। এক বছর গ্যারান্টি, যদি লাইট ড্যামেজ না হয়ে নষ্ট হয়ে যায় সেই কারণে আপনি চেঞ্জ পাবেন। আপনারা মডেল নাম্বার দেখে কিনবেন। Pacific P four pro. অনেকে আমাদের মডেল নাম্বার নকল করে বাজারে বিক্রি করছে, কিছু অসাধু ব্যবসায়িক। এই সবসময় Pacific P four pro আপনারা মনে রাখবেন প্রোডাক্ট কেনার আগে। এটা আপনার স্লিম, এটা আপনার এখানে ফ্যান আছে ঠান্ডা রাখার জন্য। mini Led fog light কেনার পূর্বে ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন যেখান থেকে আপনারা কিনবেন। আমাদের সারা বাংলাদেশে P four pro পাওয়া যাচ্ছে, তবে মনে রাখবেন প্যাসিফিক এন্টারপ্রাইজের P four pro same দেখতে বিভিন্ন ব্যবসায়িক কপি করেছে, দেখে শুনে কিনবেন, নকল থেকে সাবধান। এটা খুবই মিনি স্লিম আছে, এই যে দেখেন স্লিম। খুচরা মূল্য চার হাজার দুশো টাকা, এক বছরের গ্যারান্টি। আমাদের এই Pacific Enterprise P four pro দেখে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।